নমস্কার দর্শক বন্ধুরা, রেভ স্পোর্টসের পর্দায় আপনার সকলকে আর একবার স্বাগত। আমি রাহুল, আর এই মুহূর্তে অন্যান্য দিনের মতন আজকেও একটা বড় আপডেট নিয়ে চলে এসেছি আপনাদের সাথে শেয়ার করবো বলে, আর সেটা হচ্ছে ধীরাজ সিং। ধীরাজ সিংয়ের সাথে মোহনবাগানের যে চুক্তি রয়েছে সেটা কিন্তু এই চলতি মাসের শেষেই শেষ হয়ে যাচ্ছে। এই চলতি বছরের মে মাস অবধি তার কন্ট্রাক্ট ছিল, তার সেই কন্ট্রাক্টটা কিন্তু শেষ হয়ে যাচ্ছে। তো এরপর তিনি মোহনবাগানের সাথে কি কন্টিনিউ করবে নাকি অন্য কোনো আইএসএল ক্লাবে যাবে নাকি আই লিগের ক্লাবে যাবে, সেই বিষয়ে কিন্তু এখনও কোনো ডিসিশন নেননি। কিন্তু ঘনিষ্ঠ সূত্র থেকে আমরা যেটা জানতে পেরেছি সেটা হচ্ছে ধীরাজ সিংয়ের কাছে আইএসএল এর কিছু ক্লাবের অফার কিন্তু রয়েছে। আর তার সাথে সাথেও আরেকটা জিনিস যেটা অবাক করছে সেটা হচ্ছে তার কাছে কিন্তু বাইরের ক্লাব, দেশের বাইরের ক্লাবেরও অফার রয়েছে। সেটা ইউরোপের নয়, এইটুকুনি আপনাদেরকে আশ্বস্ত করতে পারি। আমরা এক্স্যাক্টলি কোন কোন ক্লাবের অফার রয়েছে সেটা এই ভিডিওতে রিভিল করতে পারবো না, কারণ এই ডিলটার সাথে যারা যারা যুক্ত রয়েছে তারা ইস্যু ক্রিয়েট করতে পারে। কিন্তু এইটা আমরা জেনেই বলছি ঘনিষ্ঠ সূত্র থেকে, সেটা হচ্ছে ধীরাজ সিংয়ের কাছে আইএসএল ক্লাবের সাথে সাথে বাইরের ক্লাবেরও কিছু অফার রয়েছে। সেটা ইউরোপ নয়, এটুকুনি আপনাদেরকে আশ্বস্ত করতে পারি। এশিয়ার কিছু ক্লাবেরই অফার রয়েছে। তার কারণ আপনাকে আরও ডিটেলসে বলি, এশিয়ার বহু দেশ রয়েছে, অস্ট্রেলিয়া বা জাপান, এরকম অনেক দেশ রয়েছে যেখানে বড় বড় ক্লাবেরা তাদের স্কাউটিং একটা প্রজেক্ট হয়, সেখানে তাদের স্কাউটিং প্রজেক্টে দেশের বাইরের ক্লাবগুলো থেকে কয়েকজন প্লেয়ারকে তারা স্কাউট করে সেই প্রোগ্রামে। তো সেই প্রোগ্রামেই কিন্তু ধীরাজ সিংয়ের নাম কয়েকটা ক্লাবে শর্টলিস্ট হয়েছে, আর সেখান থেকে জানা যাচ্ছে যে ধীরাজ সিংয়ের কাছে বাইরের ক্লাবের অফার রয়েছে। এবার তার এজেন্ট ধীরাজ সিংয়ের সেটা জানিয়েছে, কিন্তু ধীরাজ সিং এই বিষয়ে এখনো পর্যন্ত কোনো ডিসিশন নেননি। তিনি কয়েকদিন আগে যে সুপার কাপটা শেষ হলো সেখানে তিনি মোহনবাগানের ফার্স্ট গোলকিপার ছিলেন। তো তারপর তিনি আপাতত এখন ফ্যামিলির সাথে টাইম স্পেন্ড করছেন, ছুটি কাটাচ্ছেন, এখনও এই বিষয়ে কিন্তু ডিসিশন নেননি। এবার মোহনবাগানের দিকটাও আপনাদের কাছে তুলে ধরবো। মোহনবাগান যে এমন নয় যে ধীরাজ সিংয়ের সাথে চুক্তি তারা এই মৌসুমে শেষ করতে চায়, কারণ as a second goalkeeper Dhiraj সিংয়ের মতন কিন্তু একটা বেটার চয়েস গোলকিপার আর তারা পাবে না। সুতরাং without any doubt they are open to talk with Dheeraj Singh. কিন্তু ধীরাজ সিং যেটা চায় সেটা হচ্ছে গেম টাইম, কারণ তার বয়স হচ্ছে এখন 24 বছর বয়স, ক্যারিয়ারের বেশ ক্রুশিয়াল একটা সময়। এখন যদি তার ক্যারিয়ারের গ্রাফে যদি উত্থান না হয় তাহলে কিন্তু তিনি একটু হলেও চিন্তিত হয়ে পড়বেন। আর সেই কারণেই তিনি বেশ খতিয়ে দেখছেন ব্যাপারটা, এই যে নেক্সট যে তিনি যে স্টেপটা নেবেন তার ক্যারিয়ারে সেটা একটু তিনি ভেবেচিন্তে নিতে চায় যে তিনি কি মোহনবাগানে থাকবেন। মোহনবাগানে থাকলে তিনি একটা জিনিস জানেন, বিশাল কেত রয়েছে যিনি রেগুলার গোলকিপার, সুতরাং ধীরাজ নিজে গেম টাইম কিন্তু খুবই কম পাবে। আগের বছর তিনি চারটে মাত্র ম্যাচ, আগের সিজনে তিনি চারটে মাত্র ম্যাচ খেলতে পেরেছেন। সুতরাং এই সিজনেও যে তিনি কটা ম্যাচ খেলতে পারবেন সেই বিষয়ে কিন্তু কোনো গ্যারেন্টি নেই।
সুতরাং তার কাছে আইএসএল ক্লাবের কিছু অফার রয়েছে, যেখানে গেলে তিনি হয়তো ফার্স্ট চয়েস গোলকিপার হয়ে যেতে পারবে। বেশ কয়েকটা আইএসএল ক্লাব রয়েছে, আমি তাদের নাম নেব না, কিন্তু সেখানে গেলে তার ফার্স্ট চয়েস গোলকিপার হলেও হতে পারবে। এরপর এর সাথে সাথে তার কিন্তু বিদেশের ক্লাবেরও অফার রয়েছে, কিন্তু সেই ক্লাবে গেলে তিনি কিন্তু ফার্স্ট চয়েস গোলকিপারটা হবে না, তাই খুব সম্ভবত থার্ড বা সেকেন্ড চয়েস গোলকিপার হয়ে তাকে যেতে হবে। কিন্তু যেটা হবে সেটা হচ্ছে তিনি যদি বিদেশে 1 বা 2 বছর কাটিয়ে আসেন তাহলে তার সিভিটা কিন্তু বেশ স্ট্রং হবে, ভারতে এসে তার ব্র্যান্ড ভ্যালু বাড়বে, কয়েকটা ব্র্যান্ড এন্ডোর্সমেন্ট তিনি পাবেন, তার সাথে কিছু ক্লাবের ভালো অফারও তিনি পেয়ে যাবেন। এর আগে আমরা দেখেছি সোম কুমার আগের সিজনে কেরালা ব্লাস্টার্সের হয়ে যে গোলকিপারটা খেলেছিল, তিনি স্লোভেনিয়ার একটা ক্লাব থেকে খেলে তারপর কিন্তু কেরালাতে এসে খেললেন এবং আবার তিনি স্লোভেনিয়ার ক্লাবে তিনি জয়েন করেছেন। ধীরাজ এর আগে মাদারওয়েলে গেছিল, স্কটিশ ক্লাব, সেখানে তিনি ট্রায়াল দিয়ে এসেছিলেন, কিন্তু সেখানে দলে তিনি সুযোগ পাননি। সেই কারণে তিনি আইএসএলে এসে প্রথমে এটিকে, তারপর কেরল ব্লাস্টার্স, দেন এফসি গোয়া, আর এখন মোহনবাগানের হয়ে তিনি খেলেছেন। কিন্তু কোথাও গিয়ে তিনি দীর্ঘ সময়ের জন্য সেই ফার্স্ট গোলকিপারের জায়গাটা তিনি ধরে রাখতে পারেননি। সব জায়গায় হয়তো চোটের কারণে বা কোনো ম্যাচে ছোট কোনো ভুল ত্রুটির কারণে সেই জায়গাটা তাকে খোয়াতে হয়েছে। সেই কারণেই নেক্সট যে স্টেপটা তিনি নিতে চান ধীরাজ সিং তার ক্যারিয়ারে, সেটা তিনি একটু ভেবে চিন্তে নিতে চান। অবভিয়াসলি তার কাছে ফার্স্ট চয়েস হবে ফার্স্ট গোলকিপার হয়ে খেলার, তো সেখানেই সম্ভাবনা প্রবল হয়তো তিনি বিদেশের ক্লাবের অফার না নিয়ে তিনি আইএসএল এর অন্য ক্লাবে যেতে চাইবেন। আবার এটাও দেখা তিনি কি মোহনবাগানে থাকতে চাইবেন, কারণ তিনি মোহনবাগানে যখন জয়েন করেছেন কিন্তু বারবার বলেছিলেন যে তার কাছে একটা স্বপ্ন ছিল মোহনবাগানের মতো ক্লাবে খেলার জন্য, আর সেই কারণেই তিনি বিশালকে জানেন ফার্স্ট গোলকিপার, তা সত্ত্বেও তিনি কিন্তু এই মোহনবাগানে খেলার চ্যালেঞ্জটা কিন্তু তিনি তুলে নিয়েছিলেন। সুতরাং এইটাই এখন দেখার বিষয়, নেক্সট সিজনে আমরা ধীরাজ সিংকে কোথায় দেখব। মোহনবাগানে তার কন্ট্রাক্ট এই মাসে শেষ হয়ে যাচ্ছে, মোহনবাগানের সাথে কি তার কন্ট্রাক্ট রিনিউয়াল করবে, নাকি তিনি আইএসএল এর অন্য কোনো ক্লাবে যাবেন, নাকি বিদেশে তিনি 1-2 বছরের জন্য বিদেশের যে বড় চ্যালেঞ্জ সেটা তিনি হাতে তুলে নেবেন, সেটা এখন দেখার বিষয়। আপনাদের কি মতামত এই ভিডিওটা নিয়ে একদমই জানাতে ভুলবেন না কমেন্ট সেকশনে। ভিডিওটা এখানেই শেষ করছি, আবার আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।